দেশ মেরামতের কাজ করছে তরুণরা। উদ্যমী এসব তরুণদের হাতেই নতুন করে গড়ে উঠছে বাংলাদেশ। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রং তুলি। নতুন করে সাজানো হচ্ছে অগোছালো দেয়ালগুলো। অপরিচ্ছন্ন দেয়ালগুলো তারুণ্যের রঙে রাঙিয়ে তুলছেন তারা। নগরবাসী বলছে, এমন আগুন রং দেখা যায়নি আগে।
বিকল্পকে গত এক যুগেরও বেশি সময় ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে বেরিয়েছে বাংলাদেশ। মিলেছে জবাব, বিকল্প আর কেউ নয়, আমি, তুমি আর আমরা। 24-এ নতুন করে পাওয়া বাংলাদেশ, সেখানে কেন থাকবে অপরিচ্ছন্নতা? তরুণদের হাতেই এখন দেশ সংস্কারের দায়িত্ব। দেয়াল জুড়ে ছড়িয়ে থাকা অগোছালো চিন্তাগুলোকে রং তুলি দিয়ে এক সুতোয় বাঁধার প্রয়াস এখন সর্বত্র।
আমরা হচ্ছে নতুন প্রজন্ম, তো আমাদের বাংলাদেশকে নতুন করে সাজানো হচ্ছে আমাদেরই দায়িত্ব। এখন দেশটা কিন্তু আমাদেরই, দায়িত্বটাও আমাদের।
শিক্ষার্থী হিসেবে, নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব, কারণ দেয়ালগুলো তো অনেক খারাপ অকথ্য ভাষা অনেকে লিখে রেখেছে, যেটা ছোট বাচ্চারা দেখছে, আমাদের মুরব্বীরা দেখছে।
শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবি তুলে ধরেছে দেশের গণমাধ্যম। তাই কোনো কোনো গণমাধ্যমের প্রতি তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছে। ঢাকা ও চট্টগ্রামে এমন ভালোবাসা ফুটে উঠেছে রং তুলিতে।
এত সুন্দর যে ওয়াল আর্টগুলো হয়েছে, দেখে অন্যরকম একটা শান্তি লাগছে। আর আমার বাচ্চাগুলা এই বয়সে স্বাধীনতা দেখতে পাইলো, এটা ওদের জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
চেষ্টা করেছি, ভিতরে ভিতরে কেঁদেছি, কিন্তু আমরা আমাদের বহিঃপ্রকাশ ঘটাতে পারিনি, আমরা আনসাকসেসফুল ছিলাম। তো ওরা আমাদেরকে দেখিয়েছে কিভাবে আসলে আন্দোলন করতে হয় এবং নিজের অধিকার ছিনিয়ে নিতে হয়।
ধর্মীয় নিরপেক্ষতা, আবু সাইদের বীরত্ব আর মুগ্ধের আত্মত্যাগ সবই ফুটে উঠেছে দেয়ালে দেয়ালে। যে দেয়ালে কয়েকদিন আগেও ছিল রক্তের দাগ, ছিল ছাত্রদের দাবি আর ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই দেয়ালই এখন কতই না রঙিন। সবকিছুই যে সময়ের সঙ্গে পাল্টে যায়, এ তারই প্রমাণ।
এখন যখন প্রোটেস্ট করতেছিলাম তখন আমরা সবাই ক্ষোভের আগে লিখছি, বাট অনেকে অনেক গালি লিখছে, অনেকে অনেক খারাপ বাজে মন্তব্য করছে। ওগুলা মুছার দায়িত্ব আমাদের, যেহেতু আমরা নষ্ট করছি, এটাকে গুছানোর দায়িত্ব আমার।
আগে কখনো ছিল না, আগে তো সব ছাত্রলীগের অনেক কিছু লেখা ছিল, আর প্রতিবাদী কিছু লেখা যাইতো না, ঠিক আছে। আর আমার জানার মধ্যে যেটা লিখলেও সেটা মিশিয়ে ফেলা হইতো।
দেশের জন্য তো এটা ভালো, এটা তো করে ছাত্রদের জন্য আমরা পাইছি, এটা তো আমরা নতুন রং পাইতাম না।
যে ক্ষত হয়েছে বাংলাদেশের, তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ আর না হোক, শান্তিতে থাক প্রাণের দেশ, এ কামনা সবার। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।